এ কি ভাই, তুমি আমার ঘরে কি করতেছো?
আপনাকে আদর করতে এসেছি ভাবি।
দেখো, আমার স্বামী বিদেশ থাকে বলে তুমি মাঝরাতে আমার রুমে ঢুকে এসব করতে পারো না। আমি কিন্তু এখন মানুষজন ডাকবো।
ওরে বাবা, মানুষজন ডাকবা না? ঠিক আছে ডাকো, আমি তো তখন আদর করি।
কি রে, কি হলো তোর করা কাজটা মাঝখানে থামলে কিসের জন্য? তাড়াতাড়ি কর।
আর পারতেছি না ভাবি, আজকে সারাদিনে মোট চারবার হয়েছে, এখন আর দাঁড়াচ্ছেই না।
কিন্তু আমার তো আগুন নিভেনি, তুই আগে আমার আগুনটা নিভাই দে।
না ভাবি, আর পারবো না, আপনি আমাকে ছেড়ে দেন।
এত সহজে আমি তোকে ছাড়বো না, আমার এখনো হয়নি, তুই আমাকে মজা দে। তোর যা লাগবে টাকা পয়সা সবই দিব আমি, আমার প্রয়োজনে আমার গয়নাগাটি লাগলে সেটাও দিব, তারপরও তুই আমাকে মজা দে।
পারতেছি না ভাবি, এবারের মতো আমাকে ক্ষমা করেন, আমি যাই।
ধুর, এই শালাকে দিয়ে আমার কিছুই হবে না, আমার এখন অন্য কাউকে লাগবে। ওর ভাইয়ের মতো দেখি এরই একই অবস্থা, দিনে চারবার করেও আমাকে কোনো সুখই দিতে পারলো না।
এটা খলিল সাহেবের বাসা না?
হ্যাঁ, কিন্তু আপনি কে?
আমি আপনাদের গ্যাসের বিলটা নিতে এসেছি।
ও হ্যাঁ, আপনার কথা আমার শ্বশুরমশাই আমাকে বলেছিল। আসুন, ভিতরে আসুন।
না ম্যাডাম, আমি ভিতরে যাব না। আপনি এক কাজ করেন, আমার বিলটা দেন, আমি এখান থেকে নিয়ে চলে যাচ্ছি।
আরে বাবা, টাকাটা আমি আলমারিতে রেখেছি, কিন্তু চাবি খুঁজে পাচ্ছি না, খুঁজতে একটু দেরি হবে, তাই বলছি ভেতরে আসুন।
আচ্ছা চলুন।
আপনার মনে হয় গরম লাগতেছে, তাই না? আচ্ছা, আমি আপনার জন্য পানি নিয়ে আসি, আপনি এখানে বসেন। এমা, এ কি হলো? প্যান্টটা তো পুরাই ভিজে গেল। আপনি ওঠেন ওঠেন, আমি পরিষ্কার করে দিচ্ছি।
একটা অন্যরকম শান্তি পাচ্ছি।
কেন?
আপনার এই নরম হাত আমার ওইখান দিয়ে যাচ্ছে, এতে যে আমার কতটা যে শান্তি লাগতেছে তা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না।
শুধু হাত দিলেই যদি এত শান্তি লাগে, তাহলে যখন সরাসরি খেলা শুরু হবে তখন কেমন লাগবে বলেন?
তখন আরো বেশি শান্তি লাগবে।
তাহলে তুমি এখনো চুপ করে আছো কেন? নাও শুরু করে দাও।
কিন্তু ম্যাডাম, আমার যে এক ঘন্টার আগে কাজটা শেষই হবে না, এর মাঝে যদি আবার বাড়িতে কেউ চলে আসে
কেউ আসবে না, শ্বশুর শাশুড়ি গ্রামের বাড়িতে গেছে, স্বামী বিদেশ, আর দেবর কলেজে, আসতে আসতে বিকাল হয়ে যাবে।
তাহলে তো ভালোই হলো।
কেমন লাগতেছে ম্যাডাম? আমি কি আপনাকে শান্তি দিতে পারতেছি?
হ্যাঁ পারতেছো। আমি তো এইভাবে জোরে জোরে কাজ করার মতো একটা ছেলে খুঁজতেছিলাম, যাক অবশেষে তোমাকে পেয়ে ভালোই হলো।
তাহলে ম্যাডাম আজকের পর থেকে আমি আপনাকে রোজ এসে আদর করে যাব।
অবশ্যই রোজ আসবে আর এভাবেই আমাকে শান্তি দিয়ে যাবে।
ঠিক আছে, এইভাবেই দিব।
বাহ ভাবি বাহ, এসব আপনি কি করতেছিলেন? আমি কোনোদিনও আপনার থেকে এরকম আশা করি নাই।
আরে তুই এই সময় আসলি কেন?
আমি যে কারণে এসেছি সেটা তো আপনি এই ছেলের সাথেই করতেছেন।
এই ছেলে কি হয় ম্যাডাম? সবাইকে আবার বলে দিবে নাকি এসবের কথা?
আরে না না, ও হচ্ছে আমার দেবর। আমার স্বামী তো গত পাঁচ বছর ধরে প্রবাসে থাকে, আর এরই সুযোগ গত পাঁচ বছর ধরে এ আমার থেকে নিচ্ছে, কিন্তু এখন দেবর আর আমাকে খুশি করতে পারছে না, তাই আমি তোমার সাথে এসব করতেছি।
তাই নাকি? তাহলে তো আমরা একই গোয়ালের গরু। এ ভাই কাছে আসেন, আজকে তিনজন একসাথে রোমান্স করব। তিনজন একসাথে করলে অনেক বেশি মজা পাওয়া যায়।
না না, আমি একসাথে দুজনের সাথে এসব করতে পারবো না, একজন একজন করে আমার কাছে আসো, আগে তুমি তারপর দেবর।
কাজ যেহেতু শুরু হয়ে গেছে, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না। এখন তিনজন মিলেই মজা নিব।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, একটি শেয়ার করে জেবি টেলিভিশনের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।